সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? নাম কি?
নাম সুমাইয়া।
সুমাইয়া। পরিবারে আছে কে কে সুমাইয়া?
আছে, দাদির কাছে থাকি। হতমা অনেক কষ্ট জ্বালা দেয়। দেশের বাড়ি কালীগঞ্জ, যশোর কালীগঞ্জ।
যশোর। এখন কই থাকেন?
হতমা অনেক কষ্ট জ্বালা দেয়। নবীনগরে এসে ভাড়া আছে ছোট বোনটারে লইয়া।
ছোট বোন নিয়ে ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা, দাদির দাদি আছে
আর দাদির কাছে থাকি, দাদিতে মানুষের বাড়িতে কাজ করে, আমি সেলাই মেশিনের কাজ করি, সংসারটা কোনো মতো চালাই।
আর ছোট বোন বাসায় থাকে
ছোট বোনটারে মাদ্রাসায় ভর্তি করছি, এখানেই নবীনগরে।
এখানে নবীনগরে। আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা আপনি করছেন একটু পড়াশোনা?
কষ্টের মাঝে পড়ে আছি।
আপনি পড়াশোনা করছেন একটু?
না, একটুও করি নাই, কেমনি করবো? ছোটবেলা থেকেই তো মারধর খাইছি হতমার কাছে, আর কেমনি পড়ালেখা করবো?
ও, লাস্টে একটু বড় হয়ে দাদির কাছে আলাদা হয়ে গেছে না?
দাদির কাছে আলাদা হয়ে আইছে।
খুব ভালো। আচ্ছা, এমনি বাড়িতে যাওয়া আসা হয় কম বেশি?
যাই কোনো মতন গেলে কবলে খালাতো ভাইয়ের কাছে বিয়া বয়, ওর কাছে বিয়া বসি না বলে মারধর করে, এর লেগে আইয়া পড়ি।
হুম।
কিছু জমি জমা আছে, এই কারণে হতমা ওইটা পড়া লাগছে।
খালাতো ভাই, ওই খালাতো ভাই ওটা কি আপনার হতলো খালাতো ভাই নাকি?
হ্যাঁ, হত খালাতো ভাই নিজের না।
হ্যাঁ, আচ্ছা, মানুষ বেশি ভালো না মনে হয় না?
হুম, ভালো না।
এই জন্য বিয়ে বসেন না,
না, গাঁজা খায়, মদ খায়, এর কাছে বিয়া বইয়া কি করবো?
কদিন পরে তো ছাইরাও দিতে পারে।
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
কষ্টের মাঝে পইরা আইছি, কি করবো? ছোট বোনটারে মাদ্রাসায় দিছি, সুন্দর মনের একটা মানুষ যদি পাশে দাঁড়ায়, বিয়া শাদি করে, তার কাছে বিয়া শাদি বইসা যাইমু।
হুম,
অনেক কষ্টের মাঝে পইরা আছি দাদিটারে লইয়া।
সংসার করবেন আর কি।
হুম।
আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কিভাবে?
এই যে একটা বাটাম সেট আছে, তা ব্যাটারি ফুলে রইছে।
ব্যাটারি ফুলে রয়েছে, ফোন আসে তো?
তাই মনের মানুষ একটা পাইলে দায়িত্ব নিয়ে পাশে থাকলে বিয়া শাদি বইসা যাইমু।
হ্যাঁ, বলতেছি ফোন।
বিয়ের বয়স হইছে, কি করবো?
আচ্ছা, না বলতেছি এটা ফোন কথা বলা যাবে তো?
হ্যাঁ, কথা বলা যাইব।
কিন্তু ব্যাটারি ফুলে গেছে আর কি, ব্যাটারি নষ্ট হয়ে যাইতেছে আস্তে আস্তে।
হুম।
আচ্ছা যাই হোক, তো সে নাম্বারটা কি বলতে পারবেন না আমি বলে দেবো?
না, আপনি একটু কইয়া দেন না।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কি যেন নাম বলেন আপনার? নাম কি বলেন?
সুমাইয়া.
সুমাইয়া। দর্শক, সুমাইয়ার নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে zero one three
Zero one three one four six eight eight three three eight.
one four six eight eight three three eight, আটত্রিশ লাস্টে না?
হুম, নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three one four six double eight double three eight. এটাই হচ্ছে সুমাইয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো।
সুন্দর মনের মানুষ যারা, তারাই আমার কাছে ফোন দিও। যারা উল্টা পাল্টা কইবে ওরা ফোন দিও না।
আচ্ছা
অনেক কষ্টের মাঝে এমনি মানুষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বাইরে ফোন দিলে আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।